জলপাইতলি গ্রামে ইরামনি খাতুনের কেচ্ছাকাহিনী বেড়েই চলছিল। একটা ছেলে নিয়ে সে একা থাক। পাকা রাঁধুনি বলে দূর দূরান্তে তার নাম ছড়িয়েছে। নামের সঙ্গে দুর্নাম আর সন্দেহ কম ছিল না। জিন পরীরা নাকি রান্নার সময় তার সঙ্গে থাক। এই তো কদিন আগে দরিয়ানগরের আব্দুল পারোয়ার চৌধুরীর ছোট ছেলের আকিকায় একাই এত রান্না সে কিভাবে করল? রটনা ছিল যে ইরামনির নাকি খুচরা প্রেম পীড়িত লেগেই থাক। কেউ কেউ বলত, এই মাগি একদম পাইকারি মান। ঠিকটাও কেউ কেউ যান। কতগুলো নিকাহর প্রস্তাব ইরামনি ফিরিয়ে দিয়েছে, তার কোনো ইয়েত্তা ছিল না। কোনো পুরুষকে সে আর বিশ্বাস করত না। একদিন বেশ রাতের দিকে ইরামনি ধর্মর করে জেগে ওঠ। ধাক্কাধাক্কিতে দরজা তো দরজাই, গোটা বাড়িটাই যেন আরেকটু হলে ভেঙে পড়ত। লোকটা হুড়মুড় করে দোক, পুরো বাড়ি তল্লাশি কর, খাটের তলায় টর্চ মার, প্রতিটা কোণ তন্ন তন্ন করে খেজ, কাপড় ছোলানো স্ট্যান্ডটাও লণ্ডভণ্ড করে দে। তারা কেন, কিসের জন্য এসেছে বারবার জানতে চাইলেও কোনো উত্তর না দিয়ে বোবাকালা মানুষের মতো চুপচাপ এসব করছেন। শেষে একজন নেতা নেতা হাবভাবের লোক তাকে বলে, তার বাড়িতে একজন রোহিঙ্গা থাকে বলে তারা খবর পেয়েছে। কাউকে না পেয়ে লোকটা ফিরে যা। বিছানায় ঘুমজড়ানো চোখে রাউফু ফ্যাল ফ্যাল করে তাকিয়েছেন। ইরামনি এসে ছেলেকে অনেকক্ষণ জড়িয়ে ধরে রাখ। এরপর এক সন্ধ্যায় মুখ ঢাকা দিয়ে রোহিঙ্গা মার্কেটে সন্ধ্যার ভরা বাজারে হাজারো লোকের ভেতর লুকিয়ে গোপনে দেখা করতে আসা শোভান ইরামনিকে জানায়, তার পেছনে ফেউ লেগেছে। দেশে ফেরাউনের গোষ্ঠী আর বিদেশে ফেউ, সে কোথায় যাবে বুঝতে পারছে না। ইরামনি তাকে ভরসা দেয়, দিন গা ঢাকা দিয়ে থাকতে বল, সব ঠিক হয়ে যাব। আর কদিন মারামারি করবে? শক্তি সামর্থ্যেরও তো একটা শেষ আজ। ইরামনির বাপ সমুদ্রে মাছ ধরতে গিয়ে উধাও হয়েছেন। মায়ের কপালের শনি তারও পিছু ছাড়েনি। ইরামনির প্রথম স্বামীকেও বলে দরিয়া গিলে ফেলেছ। সেটা ছিল তার দ্বিতীয় বিয়ে। ইরামনির সঙ্গে সংসার করবে না বলেই লোকটা পালিয়ে যায়। আগের বা প্রথম বিয়েটাও টেকেনি। চেহারা সুরতে দারুণ চটক থাকায় ইরামনির দিকে বহু লোকের লোলুপ দৃষ্টি ছিল। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, গড়পড়তা বাঙালি মেয়েদের চেয়ে মাথায় লম্বা, পেটা শরীর, কাজ করার সময় ঘাড়ে বা বাহুতে পেশি ফুলে ওঠ, কোমরে এক ফেটা চর্বি নেই। টান টান শরীরে চোখে পড়ার মতো ভরভরন্ত কিন্তু কঠিন মজবুত নিতম্ব।
ইরামনিকে সমঝে না চলে উপায় নেই। যেমন স্বাস্থ্য তেমন তেজ। এই তেজের জন্যই নাকি কোনো পুরুষের সঙ্গে বনিবনা হয় না। আগের স্বামীর সঙ্গেও বনিবনা হয়নি। ছেলেটা এই ঘরের রফ। ছেলেটাকেও আগের স্বামী নিতে পারেনি, আসলে নিতে চায়নি। শেষ দিনও মায়ের হয়ে ওইটুকু ছেলে বাপকে চেলাকাত নিয়ে তাড়া করেছেন। ফানক সাপের বাচ্চা, খন্ডারানির পোলা আর কত ভালো হবে। ইরামনি তার কাছে ছিল বিপদ। ছেলেটা আপ ডুয়ের হাত থেকে সদর পালিয়ে বেঁচেছ। ইরামনি খাতুন নিজের নাম লিখতে পার, একটু পড়তেও পার। মুখে বলে 5 পাস, আসলে 3। ছোটবেলায় মায়ের সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে করতে রান্নাবান্নার সবকিছু শেখা হয়ে গিয়েছেন। তার মা রান্না করত, আর সে ছিল জোগালের মত। এছাড়া কুটাকাটার কাজটাও সে করে দিত। মা যখন মারা যায়, ইরামনির বয়স তখন মাত্র 16। তার আগে সদর আলীর সঙ্গে বিয়ে হয়। সদর আলী ভ্যান চালাত। স্বভাব চরিত্র খারাপ ছিলান, কিন্তু ইরামনির খবরদারি করার জন্য ঝগড়াঝাটি লেগেই থাক। হাজারবার তালাকের কথা বললেও তালাক দিতে পারছিলেন। তারপর সদর আলী তার বন্ধু কলিমুদ্দিনকে ইরামনির সঙ্গে ভাব করার জন্য ঠেলে দেয়। তারা দুজনে মিলে যুক্তি করে একদিন কলিম ইরামনিকে প্রেমের প্রস্তাব দেবে, এর আগে ইরার সঙ্গে নরম নরম কথা বলে ভাব জমিয়ে নেবে। ইরামনি একটু দুর্বল হলে সুযোগ বুঝে প্রেমের প্রস্তাব দেবে আর জড়িয়ে ধরবে। ঠিক তখন ঘরের জানালা খুলে যাব। জানালায় দেখা দেবে সদরসহ আরও কয়েকজনের মাথ। তারপর হেঁচি হব। ইরামনির চরিত্রে কালি ঢেলে দিলেই তালাক হয়ে যাব। পরে এই ফন্দির কথা ফাঁস হয়ে যা। তাতে ইরামনি আরও বেপরোয়া হয়ে ওঠ। সদর আর টিকতে না পেরে কক্সবাজারে চলে আস। বছরের পর বছর বাড়িতে না ফেরার জন্য আপনা আপনিই বলে তাদের তালাক হয়ে গেছে। রান্নার সুনামেই দিনে দিনে ইরামনির আয় রোজগার বেড়েই চলছেন। অনেক কষ্টের পর টাকা জমিয়ে ঘুমধুমের জলপাইতলি গ্রামে একটা জমি কিনে টিনের বাড়ি তোল। মহিলা কারিগর হিসেবে ইরামনির নাম ছড়িয়ে পড়লে কয়েকটা নামী হোটেলে কাজের প্রস্তাব ছিন। এছাড়া নিজের মতো বাড়ি বাড়ি বায়না নিয়ে রান্না করার কাজ তো লেগেই থাক। ইরামনি কোথাও বান্ধা কাজ করতে রাজি না। তার কথা, যোগ্যতা কোনো বাধ্যবাধকতা মানেন। যার যোগ্যতা আছে কেউ তাকে বেঁধে রাখতে পারেন। সে মুক্ত হয়েই নিজের খাওয়া পড়ার সব খরচ জোগাড় করতে পার।
এর ভেতর হঠাৎ স্রোতের মতো রোহিঙ্গারা আসতে থাক। দেখতে দেখতে ঘুমধুমের পাহাড়, বন উজাড় করে সেখানে তাদের থাকার ব্যবস্থা হয়। যখন আর কোনো রোহিঙ্গা বাংলাদেশে ঢুকতে পারবে না, ঠিক তার আগে আগে শেষ দলটার সঙ্গে আসে সোবহান। তার পুরো পরিবারের সবাই মারা পড়েছে, তা ও সে মাটি আঁকড়ে সেখানে দিনের পর দিন পড়েছিল। কোথায় যাবে নিজের দেশ ঘর ছেড়ে? গিয়ে অন্য জায়গায় কতদিন আর থাকবে? যদিও অনেকে বলছিল, বাংলাদেশে গেলে অন্তত থাকা ও খাওয়ার আর চিন্তা করা লাগবে না। জাতিসংঘ থেকে সব রকম সুযোগ সুবিধা দেয়া হচ্ছে। সেই সুবিধা সুযোগ কি জাতিসংঘ তাদের এখানে দিতে পারত না? এর ভেতর একজন সোবহানকে এআরএসের জন্যও রিক্রুট করতে চেয়েছেন। শক্তপোক্ত ছিপছিপে লম্বা গড়নের সোবহান ক্ষেতখামারে কাজ করার বাইরে কোনো দিন কিছু করেনি। কোনো বাজে স্বভাব ছিল না। দোষের ভেতর মসজিদে কম যেত, আল্লাহ বিল্লাহ কম করত। সেও আর টিকতে না পেরে কোনোমতে পালিয়ে রোহিঙ্গাদের শেষ দলের সঙ্গে বাংলাদেশে চলে এল। এমনিতে বাঙালিদের সঙ্গে সহজেই মিশে যাওয়ার মতোই সোবহানের চেহার। লম্বা না হলে আরও সহজে মিশে যেত পারত। মায়াময় একটা শান্ত চেহারার সোবহানকে দেখে ইরামনির প্রথমেই মনে ধর। অনেক দিন পর কোনো পুরুষকে তার মনে ধর। এতে নিজেকে নিয়ে সে নিজেই অবাক হয়েছিল। রোহিঙ্গা মার্কেটেই আলাপ হয়েছিল। ইরামনি সেদিন একটু মুরগি, পোলাওর চাল আরও কি কি কিনতে গিয়েছেন। ছেলেটা অনেক দিন পর পোলাওর সঙ্গে ফিরনি খেতে চেয়েছে। সোবহান ঘরে থাকার লোক ছিল না বলে কায়দা করে একে তাকে ধরে রিকশা চালানোর একটা কাজ জোগাড় করে। ইরামনি খুব কম রিকশায় ওঠ, কিন্তু রিকশায় উঠলেই সে রিকশাওয়ালার সঙ্গে এ কথা সে কথা বলতে শুরু করে। ভানা ভানা চাটগাইয়া কথায় সোবহান যে রোহিঙ্গা, সেটা বুঝতে দেরি হয়নি। লোকটাকে বড়ই সহজ সরল মনে হয়। ইরামনির জলপাইতলির ছোট্ট দোচালা টিনের বাড়িটায় দুটো ঘর, একটা রান্নাঘর, আর বাইরে পাটকাঠির বেড়া দিয়ে কলতলা, আর এক কোণে বাঁশের বেড়া দিয়ে পায়খান। প্রথম দিন বাড়ি চিনে যাওয়ার পর আরও কয়েকদিন বাজারে দেখা হয়। আগে রিকশা ভাড়া নিলেও পরে আর নিতে চাইত না। কিন্তু ইরামনি এমনি যা ভাড়া, তার চেয়ে সোবহানের হাতে বেশি টাকা গুজে দিতে শুরু করে।